শুক্রকে কেন দৈত্যগুরু বলা হয়? শুক্র শব্দের অর্থ নির্মল, স্বচ্ছ, উজ্জ্বল, একজন প্রাচীন ঋষি ও দেবতা, যিনি হিন্দু পুরাণ অনুসারে অসুর বা দৈত্যদের গুরু। মধ্যযুগীয় পুরাণ এবং হিন্দু জ্যোতিষশাস্ত্রে বিভিন্ন সময় তাকে শত্রু গ্রহ বা কখনো তাকে প্রাকৃতিক শুভ গ্রহ হিসেবে উল্লেখ করা হয়েছে। তিনি নবগ্রহের অন্যতম। শুক্রের জন্ম হল কিভাবে? ঋষি ভৃগু হিন্দু ধর্মের একজন মহর্ষি এবং সপ্তর্ষিদের মধ্যে অন্যতম। তিনি মূলত ব্রহ্মার মানসপুত্র ছিলেন, অর্থাৎ ব্রহ্মার মন থেকে তার জন্ম হয়েছিল। ভৃগু স্ত্রীর নাম কাব্যমাতা বা দিব্যামাতা। কাব্যমাতার সাথে ভৃগুর মিলনের ফলে শুক্রাচার্যের জন্ম হয়। শুক্রাচার্যকে অসুরদের গুরু এবং একজন জ্ঞানী ব্যক্তি হিসেবে বিবেচনা করা হয়। শুক্রদেব কেন অসুরদের পক্ষ নিয়েছিলেন? দেবী ভগবত পুরাণে ঋষি ভৃগুকে নিয়ে আলোচনা করা হয়েছে। একবার অসুররা দেবতাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এবং প্রচণ্ডভাবে প্রহার করে। বিষ্ণু এবং দেবতারা যখন অসুরদের তাড়া করে, তখন অসুররা ভয়ে ঋষি ভৃগুর আশ্রমে ছুটে আসেন। অসুররা যখন আশ্রমে পৌঁছায়, তখন সেখানে কেউই উপস্থিত ছিল না। শুক্র এবং তার পিতা ভৃগু বনে তপস্যায় ব্যস্ত ছিলেন। অসুরদের বাঁচাতে আশ্রমে উপস্থিত ভৃগু পত্নী কাব্যমাতা তার ধ্যান শক্তির দ্বারা সমস্ত দেবতাদের গভীর ঘুমে আচ্ছন্ন করে দেন। কাব্যমাতা দেবতাদের রাজা ইন্দ্রকে ভয় দেখিয়ে তাকে পক্ষাঘাতগ্রস্ত করেন। দেবতাদের বিপর্যয় দেখে বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে কাব্যমাতার মাথা কেটে ফেলেন। শুক্রের পিতা মহান ঋষি ভৃগু যখন তার আশ্রমে ফিরে আসেন, তখন তিনি এই দৃশ্য দেখে ক্রুদ্ধ হন। রেগে বিষ্ণুকে তার নারী হত্যার পাপের জন্য অভিশপ্ত করেন যে বিষ্ণুকে একাধিকবার পৃথিবীতে জন্ম নিতে হবে এবং এই নারী হত্যার পাপের জন্য বারবার জন্ম মৃত্যুর যন্ত্রণা ভোগ করতে হবে। পরে ভৃগু তার কমণ্ডলু থেকে পবিত্র জল ছিটিয়ে কাব্যমাতাকে পুনরুজ্জীবিত করেছিলেন। এই ঘটনায় মাতৃভক্ত শুক্র দেবতাদেরকে শত্রু মনে করে অসুরদের জীবন রক্ষার দায়িত্ব নিয়েছিলেন। শুক্র মৃতসঞ্জীবনী বিদ্যা কিভাবে শিখলেন? পৌরাণিক কাহিনী অনুসারে অনন্ত শ্বেতদ্বীপে বা কৈলাসে বা কোনো নির্জন স্থানে গভীর তপস্যার মাধ্যমে শুক্রাচার্য ভগবান শিবকে সন্তুষ্ট করেন। তপস্যায় তুষ্ট হয়ে শিব মৃতসঞ্জীবনী বিদ্যা শিক্ষা দিয়েছিলেন।
যা তাকে মৃতকে জীবনদান করার ক্ষমতা দেয়। শুক্রাচার্য ভগবান শিবের কাছ থেকে জ্ঞান লাভ করার পর তিনি সেই জ্ঞানকে যথেচ্ছাচার ব্যবহার করা শুরু করলে শিব ক্ষুব্ধ হন। বিক্ষুব্ধ শিব শুক্রাচার্যকে গিলে খেয়ে ফেলেন। কেউ কেউ দাবি করেন যে এই ঘটনায় শিব মৃত্যুবরণ করেন। তখন কিন্তু বিক্ষিপ্ত শুক্রাচার্যকে শিবের শরীর থেকে বের করার কোনো উপায় ছিল না। তখন শিবের উদরস্থ শুক্র মৃত সঞ্জীবনী বিদ্যা প্রয়োগ করে তিনি শিবের মূত্রনালীর মাধ্যমে বাইরে বেরিয়ে আসতে সক্ষম হন। অন্য একটি মত বলছে শুক্রাচার্য মৃত সঞ্জীবনী মন্ত্র লাভ করেন দেবোত্তম কশ্যপ মুনির থেকে, যিনি মৃতকে জীবন্ত করার ক্ষমতা রাখতেন। শুক্রাচার্য একবার মারা গিয়েছিলেন, কিন্তু এই মন্ত্র ব্যবহার করে তিনি পুনরায় জীবিত হয়ে ওঠেন। এই ঘটনার পর থেকে হিন্দু পুরাণে শুক্রাচার্য হলেন দৈত্যগুরু, এক কিংবদন্তি ঋষি ও দেবতা যিনি অসুর ও দানবদের শিক্ষক হিসেবে পরিচিত ছিলেন। শুক্রাচার্য দেবতা ও অসুরদের যুদ্ধের সময় তার সঞ্জীবনী বিদ্যা ও জ্ঞানের মাধ্যমে অসুরদের সাহায্য করেছিলেন।